73 R-73 ফিজা সে ফিজা মিসাইল যা তৈরি করেছে, তা পৃথিবীর অন্যতম সেরা short range air to air missile হিসেবে পরিচিত। এই মিসাইলের উন্নয়ন শুরু হয়েছিল সোভিয়েত ইউনিয়নের সময়ে 1970-এর দশকের শেষ দিকে। তখনকার লক্ষ্য ছিল এমন এক অস্ত্র তৈরি করা যা শত্রুপক্ষের এয়ারক্রাফটকে নিকট দূরত্বে তীব্র গতিতে ধ্বংস করতে সক্ষম হবে। 1984 সালে এটি সোভিয়েত এয়ার ফোর্সে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করা হয়। আর আজকের দিনে এটি শুধু রাশিয়া নয়, বহু দেশ ব্যবহার করছে। R-73 এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর উচ্চ গতির ক্ষমতা এবং টার্গেট ট্র্যাক করার অসাধারণ সেন্সর। এটি একটি হিট সিকিং মিসাইল, অর্থাৎ এটি টার্গেটের ইনফ্রারেড সিগনেচার বা তাপ শনাক্ত করে আঘাত হানে। বিমানের ইঞ্জিনের নির্গত তাপকে সহজেই লক্ষ্য করতে পারে এবং অল্প সময়ে সেটিকে ধ্বংস করে দিতে সক্ষম। এর রেঞ্জ 30 কিলোমিটার পর্যন্ত এবং এটি 20 কিলোমিটার উচ্চতায় পর্যন্ত কাজ করতে পারে। গতি ম্যাক 2 বা তারও বেশি, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণের বেশি স্পিডে এটি আক্রমণ করে। R-73 এর ওজন প্রায় 105 কেজি এবং দৈর্ঘ্য 2.93 মিটার। এতে একটি 8 কেজির হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড থাকে, যা টার্গেটে আঘাত করার সাথে সাথে বিস্ফোরিত হয় এবং শত্রু বিমানকে মুহূর্তেই ভেঙে ফেলে। এই মিসাইলটির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তি হচ্ছে হাই অফ বোরসাইট টার্গেটিং ক্ষমতা। পাইলট তার হেলমেট মাউন্টেড সাইট ব্যবহার করে টার্গেটের দিকে তাকালেই মিসাইল সেটিকে লক করতে পারে। অর্থাৎ পাইলট সরাসরি সামনে নয়, পাশ বা উপরে যে কোনো দিকে থাকা শত্রুকে লক্ষ্য করে আক্রমণ করতে পারে। এটাই R-73কে অন্যান্য মিসাইল থেকে আলাদা করেছে। ভারতীয় বায়ুসেনার ক্ষেত্রেও R-73 একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Mig-21, Mig-29, Sukhoi -30 MKI এর মতো ফাইটার জেটে এই মিসাইল বহন করা হয়। 1999 সালের কার্গিল যুদ্ধের সময় ভারতীয় ফাইটার জেটগুলোর হাতে R-73 ছিল একটি শক্তিশালী অস্ত্র। পরবর্তীকালে আরও আধুনিক মডেল ভারত গ্রহণ করেছে। চীন, ভিয়েতনাম, সিরিয়া, আলজেরিয়া, উত্তর কোরিয়া, এমনকি বাংলাদেশও এই মিসাইল ব্যবহার করেছে। বাংলাদেশ এয়ার ফোর্সের Mig-29 জেটগুলিতে R-73 স্থাপন করা আছে, যা দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করেছে। এই মিসাইলটির উন্নত সংস্করণ R-73M তৈরি হয়েছে, যেখানে আরও উন্নত সেন্সর এবং বেশি দূরত্বে আক্রমণের ক্ষমতা যুক্ত হয়েছে। সাম্প্রতিক সময়ে রাশিয়া K-74M নামক নতুন ভ্যারিয়েন্টের উপর কাজ করছে, যা পঞ্চম প্রজন্মের ফাইটার জেটের সাথে মানানসই। যখন কোনো এয়ার টু এয়ার যুদ্ধের সময় শত্রু ফাইটার বিমানের সাথে ডগফাইট শুরু হয়, তখন পাইলটের জন্য মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নেওয়া জরুরি হয়ে ওঠে। এখানে R-73 এর মতো শর্ট রেঞ্জ মিসাইল সবচেয়ে কার্যকরী। হেলমেট টার্গেটিং সিস্টেম ব্যবহার করে পাইলট সহজেই শত্রুর উপর মিসাইল ছুড়তে পারে এবং তারপরে সেই মিসাইল তীব্র গতিতে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করে।
এর গাইডেন্স সিস্টেম ইনফ্রারেড হোমিং, অর্থাৎ এটি রাডারে ধরা না পড়েও কাজ করতে পারে। শত্রু বিমানের জন্য এটি ভয়ঙ্কর, কারণ পাইলট যখন বুঝতে পারে যে মিসাইল লক হয়ে গেছে, তখন তার পক্ষে সময়মতো পালানো প্রায় অসম্ভব। এছাড়াও R-73 এর ম্যানুভার করার ক্ষমতা অসাধারণ। এটি 40 জি পর্যন্ত ম্যানুভার করতে পারে। এর মানে হল শত্রু ফাইটার যতই দ্রুত গতিতে ঘুরপাক খাক, এই মিসাইল তার পথ পরিবর্তন করে সেটিকে অনুসরণ করতে সক্ষম। R-73 এর প্রযুক্তিগত ক্ষমতার কারণে ন্যাটো দেশগুলো এই মিসাইলকে গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করেছে। পশ্চিমা দেশগুলোর শর্ট রেঞ্জ মিসাইল AIM-9 Sidewinder বা IRIS-T এর সাথে তুলনা করলে দেখা যায়, অনেক ক্ষেত্রে R-73 আরও উন্নত ক্ষমতা প্রদর্শন করে। শুধু আকাশ প্রতিরক্ষা নয়, এই মিসাইল কৌশলগত দিক থেকেও বড় ভূমিকা রাখে। যুদ্ধক্ষেত্রে শত্রুর বিমানকে দ্রুত ধ্বংস করতে পারলে আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করা যায়। আর সেই জন্যই R-73 আজও আধুনিক যুদ্ধে একটি নির্ভরযোগ্য অস্ত্র। বাংলাদেশে এর উপস্থিতি দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করেছে। ভারতীয় বায়ুসেনা এটি দেশের নিরাপত্তার জন্য অপরিহার্য। আর রাশিয়া তো এই মিসাইলের জনক, যারা এটিকে আরও আধুনিকায়ন করে চলেছে। সব মিলিয়ে বলা যায়, R-73 একটি ভয়ঙ্কর অস্ত্র যা যুদ্ধক্ষেত্রে শত্রুর জন্য মৃত্যুদূত। এর গতি, সঠিকতা, টার্গেটিং ক্ষমতা এবং অদ্বিতীয় প্রযুক্তি একে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ এয়ার টু এয়ার মিসাইল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই মিসাইলের গল্প শুধু প্রযুক্তির নয়, এটি শক্তির প্রতীক। আজকের দিনে যেসব দেশ তাদের আকাশ প্রতিরক্ষা সুরক্ষিত রাখতে চায়, তাদের কাছে R-73 একটি কার্যকর সমাধান। আর ভবিষ্যতেও এটি উন্নত সংস্করণে থেকে যাবে বিশ্বের বহু এয়ার ফোর্সের গর্ব।